জোরে জোরে নিঃশ্বাস ফেলো তো মা। ঠিক আছে, দেখি মা, হাতটা দেখি, নাড়িটা নাড়িটা একটু পরীক্ষা করি।
কেমন বুঝছেন ডাক্তার কাকা?
দেখছি দেখছি। আচ্ছা, ওষুধগুলো সব ঠিকঠাক খাওয়ানো হচ্ছে তো?
আমার আমার ওষুধ খেতে ভালো লাগে না ডাক্তার কাকা।
<laughs> তা বললে চলবে কেন মা? সঠিক সময় ওষুধ না খেলে রোগ সারবে কেন?
আমি আমি আর সেরে উঠবো না, আমি আর সেরে উঠবো না ডাক্তার কাকু, আমি আর ভালো হব না।
বিনু।
ছি মা, এসব কথা মনেও আনতে নেই। তুমি যদি এই বয়সে এমন ভাবো তাহলে আমার মতো বুড়োরা কি করবে বলো তো মা?
আমার আমার আর ভালো লাগছে না।
সব ঠিক হয়ে যাবে মা, সব ঠিক হয়ে যাবে, একদম ভেবো না। লক্ষ্মী মেয়ে হয়ে থাকো, কেমন? আমি চলি,
ডাক্তার কাকা
তুমি একবার আমার সঙ্গে বাইরে এসো।
চলুন চলুন। বলুন ডাক্তার কাকা, কি বুঝলেন বলুন তো?
বৌমার স্বাস্থ্য ক্রমেই ভাঙছে, আমি বড় একটা ভালো বুঝছি না।
ডাক্তার কাকা, তাহলে কি আমার বিনু আমার বিনু কখনো সেরে উঠবে না?
দেখো বাবা, আমি তো যথাসাধ্য চেষ্টা করছি।
মাত্র চব্বিশ বছর বয়স, অথচ বিনুর স্বাস্থ্য এমন ভেঙে পড়েছে, চোখের কোলে কালি, তাকাতে পারি না ওর দিকে, জানেন।
আমি তোমার মনের অবস্থা বুঝতে পারছি বাবা, বুঝতে পারছি। আমি এত বছরে এত রোগী দেখেছি, বিনুর মতো এমন একটি মিষ্টি মেয়ে, ওর চোখ জোড়ায় যেন সমস্ত বিশ্ব সংসারের মায়া।
এখন আমি কি করবো বলুন ডাক্তার কাকা? হ্যাঁ,
সব রকম ওষুধই তো চেষ্টা করলাম। আমার মনে হচ্ছে রোগটা ওর মনের একেবারে গভীর পর্যন্ত ডালপালা বিস্তার করেছে, বুঝলে?
ও,
মনে হচ্ছে ওর একটা জল হাওয়া বদলানোর প্রয়োজন রয়েছে।
তবে কি তবে কি ওই চেঞ্জে যাওয়ার পরামর্শ দিচ্ছেন?
একদমই তেমনটাই প্রয়োজন বলে মনে হচ্ছে।
ও
তুমি বরং বিনুকে নিয়ে পশ্চিম থেকে ঘুরে এসো, হয়তো এতে ওর স্বাস্থ্যে উন্নতি হতে পারে।
ডাক্তার কাকা,
কিছু বলবে?
বলছিলাম মানে আমাদের বড় পরিবার, বাবা মা দাদা বৌঠান, সবার মাঝে এমনি ভাবে, মানে আপনি বুঝতে পারছেন তো মানে আমি কি বলছি?
<laughs> পরিবারের কথা বলে মা লক্ষ্মীকে অবহেলা করো না বাবা। আমি জানি তুমিও বিনুমাকে খুব ভালোবাসো, আর তাই বলছি তোমাদের একসঙ্গে যাওয়াটা দরকার। সদর স্ট্রিটের এই বাড়িতে থেকে ওর পক্ষে সুস্থ হওয়া অসম্ভব। তুমি তোমার বাবার সঙ্গে কথা বলো, উনি নিশ্চয়ই রাজি হবেন। চলি বাবা।
বিনু, ঘুমিয়ে পড়েছ বিনু?
হুম,
হ্যাঁ
সারাদিন শুয়ে শুয়ে থেকে আর ঘুম আসে না গো।
হ্যাঁ, দাঁড়াও, আমি বরং তোমার মাথায় হাত বুলিয়ে দিই। হ্যাঁ, দেখবে তোমার ঘুম পেয়ে যাবে।
শোনো, ডাক্তার কাকা কি বললেন তখন?
হ্যাঁ,
আমি কি আর আমি কি আর সুস্থ হব না?
ছি বিনু, ওরকম ভাবতে নেই, পাপ হয়।
তাহলে তাহলে কি বললেন উনি?
বললেন তোমার হাওয়া বদলের প্রয়োজন, চেঞ্জে যেতে হবে, বুঝলে?
ও মা, ইস, ঘর ভর্তি শ্বশুর ভাসুর, তাদের চোখের সামনে আমি তোমার হাত ধরে বেড়াতে যাব, ভাবতেই আমার লজ্জা লাগে। ছি,
বেড়াতে তো যাচ্ছি না আমরা, যাচ্ছি তোমাকে সুস্থ করে আনতে।
বাবা বিশ্বনাথের দয়া হলে এ বাড়িতে থেকেই আমি সুস্থ হব। দেখো, আমার ওসবে কাজ নেই গো।
তা বললে কি হয় বিনু? আচ্ছা, তোমার কখনো ইচ্ছে করে না আমার সঙ্গে আমার হাত ধরে অনেক দূরে কোথাও যেতে? শুধু তুমি আর আমি, বলো, করে না?
খুব করে, কিন্তু
তবে না, কোনো কিন্তু নয়। আমি বাবার সঙ্গে কথা বলেছি, বাবা মত দিয়েছেন। টিকিটের ব্যবস্থা হয়ে গেলেই আমি আর তুমি মাস দুয়েকের জন্য পশ্চিমে পাড়ি দেব, ঠিক আছে? কেমন লাগছে বিনু?
ভারী ভালো লাগছে। ওই ওই বাইরের গাছপালা, পাহাড়, মাঠঘাট, দেখো দেখো সব যেন ছুটছে, যেন যেন কত তাড়া ওদের।
আমারও আমারও বড় ভালো লাগছে বিনু। আমাদের বিয়ের পর থেকে কখনো তো তোমায় এমন নিজের করে পাইনি।
সে কি কথা, ছিলাম তো তোমার আমি তোমার পাশে।
সংসারে নিমজ্জিত, তোমার সঙ্গে দেখা মানে ওই আড়ালে আবডালে লুকিয়ে চুরিয়ে, কে বলি ভয়, বড়রা কি ভাববে? যদি বলে আদিক্ষেতা স্ত্রৈণ, তাই না? হ্যাঁ,
আমারও তো কখনো কখনো স্বাদ হতো তোমাকে একটু কাছে পাই, একটু তোমার সেবা করি।
আগামী দু মাস শুধু আমি আর তুমি, হ্যাঁ, যত খুশি সেবা করো। আমিও যত প্রাণ চায় ততখানি উজাড় করে ভালোবাসবো আমার বিনুকে।
চারপাশে চারপাশে এত নতুন, এত অচেনা, মনের মধ্যে যেন এক উত্তেজনা সৃষ্টি করছে, যেন ওরা কত কাল আমার জন্য অপেক্ষা করে বসেছিল, যেন ওরা জানতো যে আমি আসবো, ঠিক আসবো।
সত্যি তো
এ এক অন্যরকম আনন্দ গো। ওই নীল আকাশ, সবুজ ধানক্ষেত, টলটল করতে থাকা পুকুরের জল, জ্যৈষ্ঠের ধুধু মাঠ, সবই যেন আমাকে হাতছানি দিয়ে ডাকছে, যেন যেন মিশিয়ে দিতে চাইছে আমাকে ওই অসীমের মাঝে।
ওভাবে বলো না বিনু, আমার আমার কেমন ভয় করে জানো।
ভয়ের কি আছে গো? আমার মনের সবটুকু জুড়ে যে শুধু তুমি, সারা পৃথিবীতে শুধু শুধু তুমি আমার একার। তোমার সঙ্গে আমি ছলনা করব না, তোমাকে আমি ফাঁকি দেব না গো।
তোমার ওই টলটলে চোখের মধ্যে যেন সমস্ত বিশ্ব চরাচরের মায়া লুকিয়ে রয়েছে। বিনু, আজ আমাদের ভাসান যেন চিরপ্রেমের স্রোতে, শুধু আমরা দুজন। আমার কি মনে হচ্ছে জানো বিনু,
কি গো?
আমরা দুজনে ভাসিয়ে এসেছি যুগল প্রেমের স্রোতে, অনাদিকালের হৃদয় উৎস হতে। আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে, বিরহ বিধুর নয়ন সলিলে মিলন মধুর লাজে, পুরাতন প্রেম নিত্য নূতন সাজে।
বাহ, অসাধারণ! তুমি যে এত ভালো কাব্যি, জানো তো, বলনি তো আগে কখনো।
সুযোগ আর পেলাম কোথায়? হ্যাঁ, প্রাপ্তি যদি লুকিয়ে চুরিয়ে আসে তখন অপ্রাপ্তির শূন্যতাই বড় হয়ে দাঁড়ায়। হ্যাঁ
আরে দেখো দেখো,
হ্যাঁ, কি হলো কি হলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই কই?
ওই দেখো, ওই দেখো, রেল লাইনের ওপারে কত ভিখারি কাঙালরা ভিক্ষা করছে।
হ্যাঁ
ওরা খেতে পায় না, পরনে কাপড় নেই।
হ্যাঁ বিনু, ওদের ওদের ওটাই পেশা।
স্বেচ্ছায় কেউ ভিক্ষার পেশা বেছে নেয় না গো, সবই নিয়তি। না, আমাকে কিছু করতে হবে।
এ কি, এই তোমার বাক্সটা খুলছো কেন? এই কি করবে? এই দেখো, ও ও কি কি খুঁজছো? হ্যাঁ হ্যাঁ,
দোহাই দোহাই তোমার, হ্যাঁ আমার মাথা খাও, আমার বাধা দিও না।
কিন্তু আচ্ছা বেশ, কিন্তু কি করবে সেটা বলবে তো?
যেটুকু শিখিয়ে আদলি রয়েছে আমার কাছে, কাগজে মুড়ে ছুঁড়ে দেবো চারপাশে।
হ্যাঁ, ও হো
সারা বিশ্বের ভিখারি কাঙাল আছে তো যত, তাদের কিছুটা হলেও তো দূর হবে দুঃখ, খেতে পড়তে পারবে ওরা
বিনু, এভাবে তুমি কতজনের দুঃখ দূর করবে বলো তো? হ্যাঁ,
যতখানি সম্ভব। দাঁড়াও দাঁড়াও, এই যে, এই নাও, যতখানি আছে, যতটুকু আছে সব দিলাম, নিয়ে আমার আমার ধন্য করো তোমরা। আহ আহ,
কি হলো কি হলো তোমার? হ্যাঁ,
চোখে চোখে একটা কি পড়লো গো,
এই দেখি দেখি দেখি, কয়লার, হ্যাঁ কয়লার গুঁড়ো ঢুকেছে চোখে। বারবার বললাম রেলগাড়ির জানলা দিয়ে হয়ে মুখ বাড়িও না, তা শুনবে আমার কথা? হ্যাঁ
রাগ করলে?
না বিনু, রাগ নয়, জগৎ সংসার সম্পর্কে তোমার ধারণা নেই কোনো। আমার কেবলই ভয় হয় তোমার ছেলে মানুষের সুযোগ যদি কেউ নেয়, আমি সহ্য করতে পারবো না। এসো বিনু, তোমার চোখ থেকে কয়লার গুঁড়ো বের করে দিই। হ্যাঁ হ্যাঁ, তাকাও, খোলো খোলো, হ্যাঁ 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 হ্যাঁ।
স্পষ্ট দেখলাম যেন টাকা পেয়ে ওরা কেমন আনন্দে ছুটে এলো, ওরা হাসছিল। গরিব না খেতে পাওয়া মানুষগুলো আনন্দ তো পেলো একটু। আজ আমার আজ আমার আনন্দের দিন গো, বড় আনন্দের দিন। সব না পাওয়াটুকু ঈশ্বর ভরিয়ে তুলেছেন এই বিশ্বের সমস্তটুকু আমায় দিয়ে।
হ্যাঁ বিনু, আমরা পৌঁছে গেছি বিলাসপুর স্টেশনে। এইখান থেকে আমাদের গাড়ি বদল হবে, আমাদের ছ ঘন্টা এখানে থাকতে হবে। বড় ঝামেলা হয়ে গেল বুঝলে।
কেন? এই তো বেশ।
তুমি খুশি হয়েছো? হ্যাঁ
হ্যাঁ, কেন হব না? নতুন জায়গা, নতুন দেশ, নতুন মানুষজন, আমার খুব ভালো লাগছে দেখতে। আমি দু চোখ ভরে সব দেখবো, দেখতে দেখতে ছ ঘন্টা কেটে যাবে।
আচ্ছা বেশ বেশ, চলো বরং ওই যাত্রীশালায় চলো, তোমার বিছানা করে দিই, একটু জিরিয়ে নাও। হ্যাঁ হ্যাঁ।
ও মা, দেখো দেখো, ও পাশটাতে ও পাশটাতে একটা এক্কা গাড়ি চলছে।
কি গো?
আর ওই বাছুরটি কেমন চিকন নধর দেহ, আর ওর মায়ের চোখ জোড়া দেখলে যেন চোখ জুড়িয়ে যায়।
হ্যাঁ
শান্ত মায়াবী, আর কত স্নেহ।
বিনু, দোরের বাইরে বেশিক্ষণ দাঁড়িও না, বাতাসের ধাক্কা আচমকা লাগছে, শরীর কাইল হতে পারে। এখনো অনেকটা দূর যেতে হবে আমাদের।
আচ্ছা আচ্ছা, ওই যে সামনে দিঘির উঁচু পাড়, শিশু গাছের তলায় পাঁচিল ঘেরা ওই ওই ছোট্ট বাড়িটা রেলের কাছে, ওখানে কে থাকে গো? স্টেশনের বাবু?
হবে হয়তো।
আহ, কত সুখে আছে ওরা। যদি এমন ভাবে আমিও থাকতে পারতাম।
না বিনু, আর নয়, এবার শুয়ে পড়ো, একটু ঘুমো তো। আমি প্ল্যাটফর্মে বসে বরং একটা নভেল পড়ি, সময়টা বেশ কেটে যাবে। কেমন?
বেশ,
ঠিক আছে, আমি তবে চললাম। হ্যাঁ।
আর কত শুয়ে থাকবো, ভালো লাগছে না। কিন্তু কি করব, চোখে মুখে অন্ধকার লাগে। না, শুয়ে পড়ি, শরীরটা আর চাইছে না সত্যি।
होली तेरे रसिया आज बिरज में होली तेरे रसिया। নমস্তে মাঝি, হাম রুক্মিণী আছে।
বাহ, বড় সুন্দর নাম তো তোমার। কি করো গো? স্টেশনে কাজ করো?
জি মাঝি, স্টেশনে সব কামরা আমরা সাফাই করে দিই, আর আমার মরদ ঝামরু আছে, ও স্টেশনের কুলি আছে মাঝি।
তোমাদের কাজ তো ভারী মজা।
কেউ মাঝি?
তোমরা কত নতুন নতুন মানুষ দেখো, রোজ কত রাস্তা, কত রেলগাড়ি।
হ্যাঁ মাঝি,
কোথায় থাকো তোমরা?
ওই যে ওখানে কুয়ার পাশে, ওখানে আমাদের ঘর আছে মাঝি।
তোমরা কি এখানেই থাকো বরাবর?
নেহি মাঝি, হামেশা আমাদের হাল এমন ছিল না। আমাদের দেশে जमीन जायदाद था, लेकिन लेकिन बहुत साल पहले जमींदारेर অত্যাচারে हम लोग गांव छोड़कर इधर चले आसी।
সে কি, তোমরা চলে এলে ওখান থেকে? জমিদারের বিরুদ্ধে লড়াই করলে না?
कैसे করবে মাঝি, हम लोग गरीब आदमी, गरीब को कोई नहीं सुनता। <laughs> हम लोगों को सात बीघा जमीन था, हरियाली, लेकिन लेकिन आज आज भिखारी है हम लोग।
দেশের মাটি ছেড়ে এলে মানুষ বোধহয় এভাবেই কাঙাল হয়ে যায়, কিছুই থাকে না তার।
गांव में हम लोग बहुत खुश थे, सब कुछ था हमारा। आज आज कुछ नहीं।
আর কে কে আছে তোমার বাড়িতে?
बेटी है एक, और उसके लिए तो सारी परेशानी है।
কেন, কি হয়েছে?
और शादी আছে, पर कैसे कैसे क्या होगा पता नहीं।
কেন?
पच्चीस रुपया खर्च होगा, उनके पास तो उतना पैसा नहीं है ना। मुझे मुझे अपना जेवर बेचना पड़ेगा, पता नहीं कितना मिलेगा।
আচ্ছা রুক্মিণী, টাকাটা যদি আমি দিই নেবে?
नहीं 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 माजी, ये, ये आप ये आप क्या कह रहे हैं?
কেন, আমি দিতে পারি না?
नहीं माजी, ये नहीं हो सकता।
কেন রুক্মিণী, তোমার মেয়ে কি আমার মেয়ে নয়? আমি কি আমার মেয়েকে কিছু দিতে পারি না?
माजी।
হ্যাঁ রুক্মিণী, অসুখ বিসুখে জর্জরিত এই শরীরে ভেতরে যেন মনটা রয়েছে, সেখানে লুকিয়ে রয়েছে মাতৃস্নেহ। কিন্তু ঈশ্বর আমাকে ঈশ্বর আমাকে সেই সুখ দেননি, দেবেন কিনা তাও জানি না। তাই না না, তুমি আর কোনো কথা বলবে না, তুমি এখানেই থাকো, আমি আমি এক্ষুনি আসছি।
না, নভেলটা বেশ ভালো। টমাস হার্ডির লেখনীতে একটা আলাদা মাধুর্য রয়েছে সত্যি। পুরুষ মানুষ নারীদের উপর কত কিছু চাপিয়ে দেয়, শোষণ করে, ব্যবহার করে, অথচ এ বিশ্ব সংসারে নারীর কোনো সহায় নেই, সম্বল নেই, সে কেবল ভাগ্যের হাতে পুতুল। না, তিন ঘন্টা তো পেরিয়ে গেল। বিনু এখনো ঘুমোচ্ছে, ঘুমোক, আমি বরং একটু সামনে থেকে ঘুরে আসি। বসে থেকে থেকে কোমরটা বাবা বড্ড ধরে গেল। বাবা দেখি যাই।
হ্যাঁ গো, শুনছ?
এ কি বিনু, তুমি এখানে ঘুমোনি এখনো?
ঘুম এলো না গো।
সে কি, তুমি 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 আগে এখানে বসো বসো বসো, এসো এসো এসো, বসো বসো। হ্যাঁ, এবার বলো তো এতক্ষণ কি করছিলে?
রুক্মিণীর সঙ্গে গল্প করছিলাম।
রুক্মিণী, সে আবার কে?
ওই ওই স্টেশনে হিন্দুস্তানি কুলি ঝামড়ুর বউ, ওই ওদিকে কুয়োর পাশে ওদের বাসা।
হ্যাঁ,
জানো তো, দেশের ওদের অনেক জমি জমা ছিল, সাত বিঘে সাত বিঘে জমি জমা ছিল। ওরা খুব ভালো ছিল। তারপর বেশ কয়েক বছর আগে ওদের গায়ের জমিদারের অত্যাচারে ওরা এখানে পালিয়ে এলো। তারপর
আচ্ছা বিনু, তোমার রুক্মিণীর জীবন চরিত্র একটু সংক্ষেপে বলা যায় না? হ্যাঁ,
না যায় না। তুমি কি গো, এখন তো তোমার অফিস নেই, যাবার কোনো তাড়া নেই, তবে ভাবনা কিসের? না, শুনতে তোমাকে হবে।
আচ্ছা বেশ, বলো। হুম, আমিও নভেলটাকে এই ব্যাগের ভেতর বরঞ্চ নির্বাসনে পাঠাই দেখি। হ্যাঁ বল।
এই জানো জানো ওদের ওদের আজ দেশ নেই, পরিচিতি নেই, ওরা আজ ওরা আজ নিঃসঙ্গ, কাঙাল, ওদের বড় অভাব, বড় কষ্ট।
হুম,
রুক্মিণীর স্বামী রুক্মিণীর স্বামী ঝামরু এখানে কুলি, আর রুক্মিণী এখানে স্টেশনে সাফাই করে। ওদের না, ওদের একটাই মেয়ে, তার বিয়ের কথা চলছে, পঁচিশ টাকা লাগবে। হ্যাঁ, আমি কি বলি আমি কি বলি গো, সেটা আমরা ওকে দিই না।
মানে
মানে এই বেচারাদের ভারী অভাব, নরনারায়ণের সেবা করলে আমাদের কম পড়বে না গো। ওর মেয়ের বিয়ে পয়সে তাবিজ বাজুবন্ধ গড়িয়ে দিতে হবে, তাই পঁচিশ টাকা পঁচিশ টাকা তুমি ওকে দিয়ে দাও না গো।
দেখো সামনে প্রচুর খরচ। হ্যাঁ, ওই গভর্নমেন্টের চাকরি করি আমি, ইংরেজ সরকার তো আমায় টাকা দিয়ে ভরিয়ে তোলে না, হিসেব করে খরচ করতে লাগে। তাছাড়া সব উটকো লোকের, তুমি তুমি ওদের চেনো নাকি? ওরা সব উটকো, ও সব ওদের লোক ঠাকানো ব্যবসা, জানো তো।
তুমি তুমি ভারী সন্দেহপ্রাতিগ্রস্ত, এই কেমন কথা? আমি কিছু জানি না, তোমাকে দিতেই হবে।
কিন্তু আচ্ছা বেশ, তবে সমস্যা হলো একশো টাকার নোট রয়েছে, তা ভাঙাবো কিভাবে বলো তো?
ওই এই স্টেশনে কোথাও একটা ভাঙিয়ে নাও। দাঁড়াও দাঁড়াও, আমি ওকে পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ, তুমি কিন্তু তুমি কিন্তু টাকাটা ওকে দিয়ে দিও, কেমন? দিয়ে দিও। হ্যাঁ।
বিনু এমন একটা কাজ করে না, এতগুলো টাকা, তাছাড়া চিনি না জানি না, আরে সব ওই পশ্চিমের কুলি মজুর, টাকা পেয়েই ওই ছুটবে তাড়ির আড্ডায়। কি যে করি, বিনুকে বোঝানো অসম্ভব। না, তার চেয়ে বরং এক কাজ করি।
बाबूजी,
কে?
माँ जी ने भेजा, हम रुक्मिणी आছি।
ও, তুমি রুক্মিণী?
এদিকে এসো, এদিকে এসো।
जी बाबूजी।
তোমার মেয়ের বিয়ে,
हाँ बाबूजी।
তাই তুমি মাঝির কাছে টাকা চেয়ে বসলে, তার একেবারে পঁচিশ টাকা। তোমার সাহস তো কম নয়। হ্যাঁ,
नहीं नहीं बाबूजी, हम तो।
চুপ করো, একটা কথা বলবে না তুমি। আমি এক্ষুনি গিয়ে স্টেশনের বড়বাবুকে জানাচ্ছি, তারপর দেখছি তোমার আর তোমার স্বামীর চাকরি কিভাবে থাকে।
नहीं बाबूजी नहीं, हम ही चाहिए नहीं, आप गलती कर रहे हैं।
একটাও কথা বলবে না তুমি। টাকা পেলেই তো ওই তোমাদের মরদেরা ছুটবে ওই তাড়ির আড্ডায়। তোমাদের হাড়ে হাড়ে চিনি। মেয়ের বিয়ে না ছাই। আজই তোমার ব্যবস্থা করছি, যত সব চিটিংবাজ কোথাকার।
बाबूजी माफ कीजिए बाबूजी, नौकरी छूटे के लिए भूखा मर जाएंगे हम, लेकिन बाबूजी बाबूजी माफ कीजिए।
বেশ শোনো, এই এই দাঁড়াও, কোথায় গেল? এই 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 দুটো টাকা রাখো। খবরদার মাঝি যেন কিচ্ছুটি না জানে, আর এ মুখ হবে না বলে দিলাম। যাও।
जी जी बाबूजी।
আপদ গেল যত সব। না, বিনুকে এটুকু মিথ্যে বলতেই হবে, তাতে অন্তত পাপ হবে না। বলবো রুক্মিণীকে গুনে গুনে পঁচিশ টাকাই দিয়েছি। বিনু,
বলো।
নতুন জায়গা ভালো লাগছে?
হ্যাঁ, কিন্তু
কিন্তু
দু মাস হতে চললো এখানে আছি, কিন্তু শরীর কিছু সুস্থ হচ্ছে না। কেন এমন হচ্ছে?
সেরে উঠবে, চিন্তা করো না।
কাল রাতে কাল রাতে স্বপ্ন দেখলাম আমার মৃতা মা আমার আমার শিওরের পাশে দাঁড়িয়ে আমায় ডাকছে।
বিনু, বিনু বিশ্রাম নাও বিনু, তুমি তুমি ঠিক সেরে উঠবে, দেখো তুমি ঠিক সেরে উঠবে।
আহ আহ
কষ্ট হচ্ছে বিনু? বিনু কষ্ট হচ্ছে?
হ্যাঁ, বেশ বুঝতে পারছি আমার আমার যাওয়ার সময় হলো গো।
হ্যাঁ, কি? না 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 বিনু, না না না।
তুমি তুমি ভালো থেকো, তুমি ভালো থেকো গো।
এই তো এই তো, হ্যাঁ এই তো, হ্যাঁ
আর পারলে পারলে আরেকটা বিয়ে করো।
না, আমি আমি তোমাকে আমি তোমায় কোথাও যেতে দেবো না বিনু, না না। এই তো আমি, এই তো আমি, এই হ্যাঁ
যেতে যে যেতে যে আমাকে হবে। তবে তবে যাওয়ার আগে বলি, শেষে তোমার আমার শীতের সিঁদুরের মতো রইল অক্ষয় হয়ে এই দুটি মাস সুধায় দিলে ভরে।
না, হ্যাঁ বিনু, বিনু
তারপর তারপর বিলাসপুরে স্টেশনের রুক্মিণীকে দেওয়া পঁচিশ টাকা।
বিনু
তুমি তুমি খুব ভালো, মনটা অনেক বড় তোমার।
বিনু বিনু বিনু
আহ ওই আচ্ছা, ওই গানটা, ওই গানটা একবার গাইবে গো, বড় বড় শুনতে ইচ্ছে করছে।
বলো বলো, কোনটা? হ্যাঁ
একবারটি, শেষবার, দোহাই তোমার।
গাইছি গাইছি গাইছি। আছে দুঃখ, আছে মৃত্যু, বিরহ দহন লাগে, তবু শান্তি, তবু আনন্দ, তবু অনন্ত জাগে।
আহ আহ
বিনু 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 বিনু, আমার ছেড়ে তুমি চলে গেলে বিনু।
আহ
আবার সেই বিলাসপুর, কিন্তু কিন্তু আজ আমি একা, বিনু নেই, সে চলে গেছে চিরশান্তির দেশে, পরম সান্ত্বনা নিয়ে সঙ্গে। কিন্তু কিন্তু আমার যে অনেক কাজ বাকি, রুক্মিণীকে খুঁজে বার করতেই হবে। বিনুকে যে ফাঁকি দিয়েছি আমি, বিষম ফাঁকি, পঁচিশ টাকার ফাঁকি, আমাকে তার প্রায়শ্চিত্ত করতেই হবে। না, স্টেশন মাস্টারের কাছে যাই, যদি খোঁজ দিতে পারে, নইলে নইলে কোথায় খুঁজবো তাকে? দেখি, ওই তো স্টেশন মাস্টারের ঘর। আসতে পারি?
আসুন।
ধন্যবাদ।
কে চাই?
আগে রুক্মিণীকে চেনেন?
কে কে রুক্মিণী?
এখানে ওই ঝাড়পোঁছ করতো মাস দুয়েক আগে, ওর সঙ্গে আলাপ। ওর স্বামী ছিল কুলীন, নামটা যেন কি, ও হ্যাঁ মনে পড়েছে, ঝামরু।
তা আমি কি করব?
না মানে যদি ওর খোঁজ দিতে পারেন।
তা আমি কিভাবে খোঁজ দেবো তার? আমি কি গণক নাকি হাতে ম্যাপ নিয়ে বসে রয়েছি? হ্যাঁ, দেখুন, এসব ফালতু কাজ ছাড়াও আমার অনেক কাজ রয়েছে, অযথা সময় নষ্ট করবেন না আমার।
মাফ করবেন, কিন্তু কিন্তু তার খোঁজ আমি কি করে পাবো বলুন তো? মানে আপনার সাহায্যের প্রয়োজন আছে যে।
কি ব্যাপার বলুন তো, হঠাৎ এক কুলির বউ, কি যেন নাম বললেন?
আগে রুক্মিণী।
হ্যাঁ, রুক্মিণী। তা হঠাৎ ওই রুক্মিণীর এত খোঁজ করছেন কেন বলুন তো? হুম, কি ব্যাপার বলুন তো, কোনো ঘটনা ঘটিয়েছেন নাকি মশাই?
কি কি বলছেন?
এত সুন্দর চেহারা আপনার, তাছাড়া এখানকার ওই কুলি বস্তির মেয়ে ছেলেগুলো মহা ধরিবাজ, বড়লোক বাবু ফাঁসিয়ে কেবল টাকা লোটার ধান্দা। তা সেরকম কিছু?
সেসব কথা আপনাকে বলে বোঝাতে পারবো না, আপনি বুঝবেনও না। শুধু যদি কোনো খোঁজ দিতে পারেন তাহলে উপকৃত হব।
ও তাই বুঝি, কিন্তু আমি যে আপনার উপকার করতে পারলাম না মশাই। যান যান যান, আমার অনেক কাজ আছে, যান। কি না কি ঘটিয়ে বেড়াবে আর সব দায় আমার, যত সব।
অনেক ঘুরলাম, কতজনকে জিজ্ঞাসা করলাম, কেউ কিছু বলতেই পারল না। টিকিটবাবু বলল ওরা নাকি এখানে থাকে না, দার্জিলিং, খসরুবাগ, আরাকান কোথাও চলে গেছে, কেউ কিচ্ছু জানে না। ওরা সামান্য কুলি মজুর, কেউ খোঁজ রাখেনি ওদের। গরিব মানুষের খোঁজ কেউ রাখে না, কেউ না। কিন্তু কিন্তু আমি কিভাবে বোঝাই ওদের? সবার চেয়ে তুচ্ছ যে রুক্মিণী, আমার যে তাকেই বড় প্রয়োজন আজ। সেই একজনই আমার সমস্ত ফাঁকির বোঝা নামাতে পারবে, কিন্তু কোথায় পাবো তাকে? এত বড় পৃথিবীতে কোথায় সে? কেউ জানে না, কেউ না। বিনু, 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 আমি তোমাকে ঠকিয়েছি বিনু। তোমার মুখের সেই শেষ কথা, এই দুটি মাস সুধায় দিলে ভরে, তার ভার যে আমি তার ভার যে আমি বইতে পারছি না। তোমায় যে তোমায় যে পঁচিশ টাকার ফাঁকি আমি দিয়েছি, রুক্মিণীকে লক্ষ লক্ষ টাকা দিলেও সেই ফাঁক ভরবে না। আমি আমি তোমার কাছে দায়ী বিনু, আমি আমি অপরাধী। আমার মিথ্যাটাই চিরস্থায়ী হয়ে গেল বিনু। আর কোনোদিনই এই ফাঁকির কলঙ্ক মুছতে পারবো না আমি, কখনো না, কোনোদিনও না বিনু, কোনোদিনও না।